স্বাগতম। কেমন আছেন সবাই? বরবাদের ফাস্ট লুক কিন্তু প্রকাশ হয়ে গেছে, দেখেছেন তো শাকিব খানের কি এক্সপ্রেশন, কি পোস্টারের গেট আপ, সব কিছু মিলিয়ে বরবাদ ছবিটি হতে যাচ্ছে বাংলা চলচ্চিত্রের অন্যতম একটি সেরা সিনেমা। কারণ এখানে শাকিব খানের লুক নিয়ে যে আপনারা ভাবছিলেন যে তার থেকে কিন্তু একদম ব্যতিক্রম একটা লুক পেয়েছেন, কারণ শাকিব খান এখানে নিজেকে উজাড় করে অভিনয় করছে। কিং খানকে সেলুট, কারণ কিং খান এত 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 সুন্দর একটি সিনেমা করতে পারেন, এত সুন্দর একটি লুক দিতে পারেন, এটা আমরা না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। ধন্যবাদ শাকিব খানকে এত সুন্দর একটি লুক দেওয়ার জন্য। এবং বরবাদ হতে যাচ্ছে আসলে আসলে একটি ইতিহাসকারী সিনেমা, কারণ বরবাদ সিনেমা শাকিব খানকে অনন্য এক উচ্চতায় নিয়ে যাবে, এটা আমরা বলতেই পারি। মেহেদী হাসান হৃদয় প্রথম পরিচালনা হিসেবে চমক দেখাবেন, এটা আমরা ধারণা করতেই পারেন। কারণ প্রথম যে সিনেমাগুলো যারা করে তাদের ভিতরে একটা আলাদা আগুন থাকে, তাদের ভিতরে একটা গ্রহণযোগ্যতা তৈরি করার একটা প্রবণতা থাকে। আর শাকিব খান তো ধীরে ধীরে একটা পরিপক্ক অভিনেতা, কারণ তিনি তার নিজের অবস্থানটাকে আরও বেশি সুদৃঢ় করার জন্য তিনি কিন্তু মরিয়া হয়ে আছেন। কারণ শাকিব খান অনবদ্য একটি সৃষ্টির নাম। শাকিব খান বর্তমান সময়ের আলোচিত একটি সিনেমা করতেছে বরবাদ। বরবাদ নিয়ে সবার আগ্রহের কেন্দ্রবিন্দু কিন্তু এই বরবাদ। তো যাই হোক, সব কিছু মিলিয়ে বরবাদ হতে যাচ্ছে অনেক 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 বেশি মানুষের কাছে গ্রহণযোগ্য এবং প্রশংসনীয় ছবি। প্রথম লুকেই সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে। প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনের, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ বরবাদ নিয়ে একের পর এক ধামাকাদার চমকপূর্ণ অভিনয় তো শাকিব খান দেখিয়েছেন, আমরাও তার সাথে নিউজ আপনাদেরকে দিতে চাই। শাকিব খান কিন্তু আছেন, শাকিব খান সব সময় আছেন আপনাদের পাশে। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথম লুকেই কিন্তু শাকিব খান একটা চমক দেখিয়ে দিয়েছেন। তো প্রিয় বন্ধুগণ, আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। বরবাদের লুক নিয়ে যাদের সন্দেহ ছিল তাদের সন্দেহ তো দূর হয়ে গেল। দেখেছেন তো কত কত চমক চমক আছে ছবির মধ্যে। আস্তে আস্তে কিন্তু আপনারা সেটা জানতে পারবেন, বুঝতে পারেন। আমাদের সাথে থাকবেন প্রিয় বন্ধুরা, আর শাকিব খানের সাথে থাকবেন। বাংলা চলচ্চিত্রের জয় হোক। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। স্বাগতম। কেমন আছেন সবাই? বরবাদের ফাস্ট লুক কিন্তু প্রকাশ হয়ে গেছে, দেখেছেন তো শাকিব খানের কি এক্সপ্রেশন, কি পোস্টারের গেট আপ, সব কিছু মিলিয়ে বরবাদ ছবিটি হতে যাচ্ছে বাংলা চলচ্চিত্রের অন্যতম একটি সেরা সিনেমা। কারণ এখানে শাকিব খানের লুক নিয়ে যে আপনারা ভাবছিলেন যে তার থেকে কিন্তু একদম ব্যতিক্রম একটা লুক পেয়েছেন। কারণ শাকিব খান এখানে নিজেকে উজাড় করে অভিনয় করছে। কিং খানকে সেলুট, কারণ কিং খান এত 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 সুন্দর একটি সিনেমা করতে পারেন, এত সুন্দর একটি লুক দিতে পারেন, এটা আমরা না দেখলে বিশ্বাসই করতে পারতাম না। ধন্যবাদ শাকিব খানকে এত সুন্দর একটি লুক দেওয়ার জন্য। এবং বরবাদ হতে যাচ্ছে আসলে আসলে একটি ইতিহাসকারী সিনেমা। কারণ বরবাদ সিনেমা শাকিব খানকে অনন্য এক উচ্চতায় নিয়ে যাবে, এটা আমরা বলতেই পারি। মেহেদী হাসান হৃদয় প্রথম পরিচালনা হিসেবে চমক দেখাবেন, এটা আমরা ধারণা করতেই পারেন। কারণ প্রথম যে সিনেমা।